সন্দীপ জানা কেমন লাগতেছে?
জি ভাইয়া, অস্থির লাগতেছে।
অনেক সুন্দর বড় বড় বিল্ডিং না?
হ্যাঁ ভাই, অনেক বড় বড় বিল্ডিং।
অনেক সুন্দর বিল্ডিং। তো তানভীর, আমরা এখন কয়তলায় আছি ভাইয়া?
নিচতলায় ভাই, গ্রাউন্ড ফ্লোরে যে বড় বড় বিল্ডিং দেখি আমরা নিচতলায় দাঁড়াইছি।
ও, আমরা আমরা গ্রাউন্ড ফ্লোরে আছি।
জি ভাইয়া।
আচ্ছা, তাহলে আসো একটু দেখি আমরা কয়তলায় আছি ভাইয়া।
ওকে।
হ্যাঁ, চলো দেখো তো, তাকাও তো এইদিকে দেখো তো ভাইয়া, কয়তলা
ও মাই গড ভাই, নিচে দেই ভাই আরো বিল্ডিং ভাই, কেমনে কি ভাই?
দেখছো?
আমি তো ভাবছি আমরা গ্রাউন্ড ফ্লোরে ভাই।
না ভাইয়া, আমরা গ্রাউন্ড ফ্লোরে না, আমরা আছি এখন পঁচিশ তলার উপরে।
পঁচিশ তলার উপরে।
পঁচিশ তলার উপরে।
আহ দেখে তো ভাই বুঝাই যায় না, মনে হয় ভাই নিচতলায় আছি।
এক্স্যাক্টলি ভাইয়া, এই তোমার মতো কিন্তু আমাদের কিছু স্টুডেন্ট আছে যারা শুধু উপরের ক্রিমটা দেখে, ভেতরের ডেপথটা দেখে না।
হ্যাঁ ভাই, এটা
বুঝতে পারছো? তো যারা এই যে তোমরা যারা আছো, যারা উপরে শুধুমাত্র খালি উপরের অংশটুকু দেখো, দেখে মনে করো তোমার সবকিছু শেষ হয়ে গেছে, ব্যাপারটা কিন্তু এরকম না। তোমার কিন্তু ডেপথটাও জানা লাগবে, কারণ ডেপথের উপর নলেজ যদি তোমার না থাকে তাহলে কিন্তু তুমি পরীক্ষা হলে ভালো করতে পারবে না। তো আমাদের যে পাওয়ার প্লে প্রোগ্রাম আছে, এই পাওয়ার প্লে প্রোগ্রামে কিন্তু আমরা তোমাদের একই সাথে ডেপথ যেমন বেসিক যেমন পড়াবো, বেসিক যেমন বিল্ড আপ করাবো, ঠিক একইভাবে পরীক্ষার জন্য তোমার যা যা দরকার, যে ক্রিম ক্রিম অংশগুলো দরকার, সেগুলো কিন্তু আমরা তোমাদেরকে পড়াই দিব। তো যারা এখনো পাওয়ার প্লেতে এনরোল করো নাই, দ্রুত এনরোল করো। এনরোল করে আমাদের এখনই আর্কাইভ ক্লাসগুলো শুরু করে দাও এবং মেইন ক্লাসে তোমাদের সবার জন্য অনেক অনেক ধামাকা ওয়েট করতেছে। কি বলো তানভীর ভাইয়া?
হ্যাঁ ভাইয়া, ঠিক বলছেন ভাইয়া, আমার ভাইয়া ধারণা পুরো ভুল।